আসসালামু আলাইকুম, আমি Dr. Masfique Ahmed Bhuiyan, আমি সহকারী অধ্যাপক সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট হিসাবে Dhaka Medical College হাসপাতালে কর্মরত আছি। আজকে যে টপিকস নিয়ে কথা বলবো তা হচ্ছে কোলন ক্যান্সার। সামনে আসছে মার্চ মাস, মার্চ মাস কোলন ক্যান্সার সচেতনতা মাস। কোলন ক্যান্সার হচ্ছে কোলনে যদি কোনো ধরনের ক্যান্সার হয় তাকেই আমরা কোলন ক্যান্সার বলি, এবং কোলন ক্যান্সার শুধু সচেতনতার মাধ্যমে কোলন ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। অন্যান্য ক্যান্সারের ক্ষেত্রে এই ক্যান্সারের একটু ব্যতিক্রম আছে, যেটা হচ্ছে কোলন ক্যান্সার সাধারণত পলিপ থেকে হয় এবং আমরা যদি সঠিক সময়ে কোলোনোস্কোপি করি এবং কোলোনোস্কোপির মাধ্যমে পলিপ শনাক্ত করতে পারি এবং কোলোনোস্কোপির মাধ্যমে বিশেষ সার্জারির মাধ্যমে যদি আমরা পলিপ অপসারণ করি, এই পলিপ আর কোলন ক্যান্সারে রূপান্তরিত হতে পারে না। এভাবে আমরা কোলোনোস্কোপি করে পলিপ অপসারণের মাধ্যমে কোলন ক্যান্সার প্রতিরোধ করতে পারি। তা আমি সাধারণত বলি যে কোলন ক্যান্সার সচেতন মাস না হয়ে এটা আসলে কোলোনোস্কোপি সচেতন মাস হওয়া উচিত, কারণ কোলোনোস্কোপি ব্যাপারে আমরা যদি সচেতন হই তবেই আমরা কোলোনোস্কোপি করার মাধ্যমে কোলন ক্যান্সারকে প্রতিরোধ করতে পারি। মানবদেহে যত ধরনের ক্যান্সার হয়, কোলন ক্যান্সার এর তিরিশ ভাগ পর্যন্ত কোলন ক্যান্সারে আক্রান্ত দেখা যায় এবং এখন তরুণ বয়সেও কোলন ক্যান্সারে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। আমরা কোলোনোস্কোপির মাধ্যমে কোলন ক্যান্সার শনাক্ত করতে পারি এবং আধুনিক পদ্ধতির চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। এটাই একমাত্র ক্যান্সার যে ক্যান্সারটা প্রতিরোধ করা সম্ভব।